Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব আঙুর গাছের এই মার্চ মাসের উপনীত হয়ে পরিচর্যা এবং কি পরিচর্যা করলে আপনারা এই সময় আঙুর গাছে প্রচুর নতুন যেরকম কুড়ি পাবেন তেমনি প্রচুর পরিমাণ এরকম গাছে ফল পাবেন। তো আঙুর গাছের পরিচর্যা সংক্রান্ত আজকের এই ভিডিওটি আপনার কাছে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যদি আপনি ছাদ বাগানি হয়ে থাকেন এবং আপনার ছাদ বাগানে একটি শখের আঙুরের গাছ থেকে থাকে। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamol. ভিডিওটি না টেনে স্কিপ করবেন, তাহলে ছাদ বাগানে আঙুর গাছ সম্পর্কিত যাবতীয় প্রশ্নের উত্তর আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে মার্চ মাসের প্রায় শেষ সপ্তাহের কাছাকাছি এসে উপস্থিত হয়েছে, আর এই মার্চ মাসের এসে উপনীত হয়ে আঙুর গাছে নতুন নতুন কুড়ি দেখা দিচ্ছে। আর এই সময় থেকে আঙুরের নতুন সিজন শুরু হয়। আমরা যারা আঙুর গাছ চাষ করি, আঙুর গাছ প্রতিপালন করি এবং আঙুর গাছ আমরা যারা ছাদ বাগানে করি তারা জানি আঙুর গাছের প্রত্যেকটা সিজনে যে কোন সিজনে আঙুর হবে সেই সিজন সম্পর্কে আমাদের অবশ্যই অবগত আছে। ইতিমধ্যে ডরমেন্সি পিরিয়ড ছিল, আর সেই ডরমেন্সি পিরিয়ডগুলো আঙুর গাছে মৃতপ্রায় অবস্থায় পড়েছিল, অর্থাৎ মৃতপ্রায়ের মতো পড়েছিল। আঙুর গাছে কোনো পাতা ছিল না, একদম শুকিয়ে শুধু ডাঁড়গুলো পড়েছিল। আর মার্চ মাস অর্থাৎ গরম উপনীত হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওতে যতটুকু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় অসংখ্য ডোকা এবং এর সঙ্গে কুড়ি বার হচ্ছে। এটি আমার সেই বড় আঙুর গাছ, যে আঙুর গাছ নিয়ে গত বছর প্রচুর পরিমাণ ভিডিও করেছিলাম এবং প্রচুর পরিমাণ এখান থেকে আঙুর হয়েছিল। বর্তমানে এই আঙুর গাছ থেকে যে পরিমাণ আমার নতুন নতুন ডালপাতা বার হচ্ছে সেক্ষেত্রে আমি অত্যন্ত আনন্দিত এবং এই ডালপাতা থেকে আগামী দিনে আপনাদের প্রচুর পরিমাণ আঙুরের ফলন দেখাতে পারবো এবং আপনাদের উপকৃত করতে পারবো ভিডিও থেকে, এটা ভেবে আমার অনেক ভালো লাগছে। তো এই মুহূর্তে আঙুর গাছে কী কী পরিচর্যা করা উচিত এবং কী কী পরিচর্যা করে আঙুর গাছে প্রচুর পরিমাণ যেরকম নতুন এরকম কচি ডাল আসবে, এর পাশাপাশি নতুন এরকম প্রচুর পরিমাণ কচি ডালের সঙ্গে প্রচুর পরিমাণ এরকম মুকুল আসবে এবং এই সময় কি কি করতে হবে, কি কি করতে পারবেন না, কি কি সার দিতে হবে, কি কি কীটনাশক, রাসায়নিক সার এবং কি কি ধরনের ভিটামিন দিতে হবে সেই সম্পর্কে আজকের আমার ভিডিওটি না স্কিপ করে অবশ্যই কন্টিনিউ করবেন। তো ফ্রেন্ডস, বর্তমানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটি যতদূর দেখতে পাচ্ছে প্রত্যেকটা ডালের ডোগায় ডোগায় প্রত্যেকটা ডালে আপনারা দেখতে পাচ্ছেন আঙুর গাছের প্রত্যেকটা জায়গা থেকে নতুন নতুন কুড়ি কলি এইভাবে নতুন নতুন ডগা বার হচ্ছে। আর প্রত্যেকটা ডগা থেকে নতুন নতুন যে মুকুল বার হবে সে বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন। ঠিক এমনভাবে প্রত্যেকটা আঙুরের ডগা থেকে এরকমভাবে কুলি বের হবে। তো আপনার কাছে ছাদ বাগানে আঙুর থাকুক আর মাটিতে থাকুক, আপনার ছাদ বাগানের এই আঙুরের মতো প্রত্যেকটি আঙুরের একই ধরনের পরিচর্যা করতে হয়। প্রত্যেকটি পরিচর্যা সম্পর্কিত আজকের এই তথ্যটি আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তো এই সময় আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জলের ব্যবস্থাপনা খুব সুন্দরভাবে করবেন, অর্থাৎ জল যেন কোনো অংশে আঙুর গাছে কম না হয়। আঙুর গাছ সাধারণত গরমের একটি ফল, এই সময় প্রচুর পরিমাণ মুকুল আসবে, প্রচুর পরিমাণ ফল হবে এবং এই ফলগুলো টিকিয়ে রাখা আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই সময় আপনি অবশ্যই গাছের গোড়াতে হোক বা টবে হোক, যে জায়গায় আপনার আঙুর গাছ থাকবে প্রত্যেকটি জায়গার আঙুর গাছের জলের ব্যবস্থাপনা অবশ্যই ঠিক করবেন। পাশাপাশি এই সময় আপনার আঙুর গাছে যখন এই ধরনের কোনো মুকুল আসবে, পাশাপাশি কচি পাতা আসবে, এই ধরনের কীটপতঙ্গ, ফাঙ্গাস সব কিছু একসঙ্গে আক্রমণ করবে। তাই এই একযোগে আক্রমণ প্রতিহত করার জন্য বিভিন্ন পরিমাণ ফাঙ্গিসাইড এবং কীটনাশকের ব্যবহার করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে আমি আপনাদের বলবো সাপ জাতীয় ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনার M45, Ridomil gold, Blitox, আপনার কাছে যে ধরনের ফাঙ্গিসাইড আছে আপনি অবশ্যই নিঃসন্দেহে নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। এবং কীটনাশকের মধ্যে আপনারা যেটা ব্যবহার করবেন, ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো ধরনের কীটনাশক ব্যবহার করতে পারেন, ডাইমাটের 30% কম্পোজিশনের যে কোনো ধরনের কীটনাশক ব্যবহার করতে পারেন, আলফামেট্রিন 10% ইসি কম্পোজিশনের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। ফ্রেন্ডস, আমি স্পেসিফিকভাবে আপনাদের কোনো নাম বলছি না, কিন্তু আমি কম্পোজিশনগুলো বলে দিচ্ছি। ডাইমাটের 30%, আলফামেট্রিন 10% এবং ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো ধরনের কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। কারণ এই সময় কচি পাতাগুলো খাওয়ার জন্য এক ধরনের পোকা আসে, রাত্রের মধ্যে সাবাড় করে দিয়ে যায় এবং পাতাগুলোকে ছিদ্র করে দিয়ে যায়। এই পাতা খাওয়া পোকা যদি আপনি আটকাতে না পারেন তাহলে অবশ্যই মুকুলগুলো থেকে এই পাতাগুলো সমস্ত কিছু নষ্ট করে দিয়ে যাবে। এবং এই সময় অবশ্যই 7 থেকে 10 দিন বাদে বাদে আপনাকে কীটনাশক এবং ফাঙ্গিসাইড অবশ্যই দিতে হবে। এই কীটনাশক এবং ফাঙ্গিসাইড যদি আপনি সঠিক পরিমাণ না দিতে পারেন, আপনার কিন্তু চেষ্টা বৃথা হয়ে যাবে, আপনি কোনো ফল পাবেন না। এর পাশাপাশি আপনাদের একটা জিনিস বলার আছে, আমাদের অনেক একটা অভিযোগ থাকে আঙুর গাছের যে আঙুরগুলো ফলে সুন্দর টক হয়, এটি সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারণা। প্রাথমিক পর্যায়ে আপনি যদি চারা নির্বাচন ভুল করেন তাহলে সেটি আপনার দোষ। আপনি যেখান থেকে চারা কিনছেন কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান কিনা অবশ্যই আপনি দেখে নেবেন এবং এই চারাগুলো সঠিকভাবে আঙুর আছে কিনা বা আঙুর হচ্ছে কিনা বা সঠিকভাবে আঙুর মিষ্টতা আছে কিনা তার প্রমাণ অবশ্যই করে নেবেন। ফ্রেন্ডস, আপনারা যে আঙুরটি দেখছেন এটি হচ্ছে গুজরাটি গ্রিন একটি প্রজাতি। এর মধ্যে দুটি করে বিচি থাকে, কিন্তু আঙুরগুলো অত্যন্ত মিষ্টি, বাজারের আঙুরের থেকে কোনো অংশে কম নয়। আপনারা যদি আমার কাছ থেকে চারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন কমেন্টস বক্সে, আমি আপনাদের সমস্ত তথ্য দিয়ে দেবো কী পদ্ধতিতে নিতে পারবেন। অবশ্যই আমার কাছে এই মুহূর্তে চারা অ্যাভেলেবেল আছে, আপনারা যদি নিতে চান অবশ্যই আপনার আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে যেমন কীটনাশক ফাঙ্গিসাইড তেমনই খাবারের ব্যবস্থা করতে হবে, তবে খাবার একটু পরে দিতে হবে। আর এক মাস পরে আঙুর গাছের খাবার দিতে হয়। খাবারের মধ্যে মিশ্র সার, অবশ্যই কীটনাশক, ভার্মিকম্পোস্ট, শিংকুচি হাড় গুঁড়ো। তবে এই মুহূর্তে যেটা এখন করবে সেটা হচ্ছে বোরন এবং এসওপি, অর্থাৎ সালফেট অফ পটাশ এবং বোরন 1 গ্রাম করে 1 লিটার জলে নিয়ে আপনার গাছকে স্প্রে করে দেবেন এক সপ্তাহ বাদে বাদে। এবং যখনই স্প্রে করবেন অবশ্যই সন্ধ্যার দিকে স্প্রে করবেন, সেটা কীটনাশক হোক, ফাঙ্গিসাইড হোক আর ভিটামিন হোক। এবং ভিটামিন বলুন আর যাই বলুন না কেন আপনি অবশ্যই করবেন। তবে আমি আপনাদের বলবো অত্যন্ত সিম্পলভাবে আঙুর গাছ পরিচর্যা করুন, অধিক জনের ভিডিও দেখে অধিকভাবে না করে একজনকেই ফলো করুন এবং একজনের পরিচর্যা সম্পর্কিত সব কিছু জানুন, দেখবেন আপনি অবশ্যই উপকৃত হবেন। ফ্রেন্ডস, দেখুন, এর আগেও দেখেছেন এটি আমার একটা ছোট্ট আঙুর গাছ এবং এই ছোট্ট আঙুর গাছে এই পরিমাণ যে পরিমাণ কুড়ি আছে, পাশাপাশি যে বড় আঙুর গাছে সেই পরিমাণ কুড়ি আছে।
এই ছোট্ট আঙুর গাছের গোড়া থেকে এই পর্যন্ত এটি ঠিক আমি একটা এক্সপেরিমেন্টের জন্য পুঁতেছিলাম, যার কারণে আমি ফল সফল হয়েছে এবং এখানে প্রায় 10 থোল আঙুর এই মুহূর্তে এসে হাজির হয়েছে এবং এখান থেকে আমি আঙুর পাবো আশা করা যায়। পাশাপাশি আমার যে বড় গাছটি, মাদার্স গাছটি, এতক্ষণ আপনারা যারা দেখছিলেন, অসংখ্য কুড়ি আসছে এবং অসংখ্য এখান থেকে ডালপাতা আসছে। এই ধরনের পরিচর্যা করুন। পাশাপাশি আপনার আঙুর গাছে প্রচুর পরিমাণ জলের ব্যবস্থাপনা অবশ্যই অবশ্যই করবেন। জল ছাড়া কিন্তু সমস্ত ডালপালা সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে, ফুল ঝরে পড়বে। তাই আঙুর গাছের পরিচর্যা সম্পর্কিত এই ভিডিওটি অবশ্যই ভালোভাবে দেখবেন, স্কিপ না করে, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবেন। ফ্রেন্ডস, এই মার্চ মাস থেকে শুরু করে আগামী কয়েক মাস কন্টিনিউ আঙুর গাছ সম্পর্কিত আমি আপডেট দেবো। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনার আঙুর গাছ সম্পর্কিত জিজ্ঞাসা করতে পারেন। পাশাপাশি যদি আঙুর গাছের চারার প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদের যে চারা দেবো অবশ্যই গুজরাটি গ্রিন প্রজাতির একটি চারা, এটি গোল আকৃতি একটি আঙুর, আপনারা অবশ্যই দেখেছেন, এবং এর মধ্যে দুটো করে বিচি থাকে। কোনো অংশে মিষ্টতা বাজারের আঙুরের থেকে কম নয়, এটি অন্তত আমি গ্যারান্টি দিয়ে বলছি। আঙুর গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবেন। পাশাপাশি Gardener Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হয়। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, আঙুর গাছে এই মুহূর্তে যদি আপনি পরিচর্যা শুরু না করেন অবশ্যই পরিচর্যা করবেন এবং এই পরিচর্যা যদি আপনি করতে পারেন অবশ্যই গাছ ভরে ফুল আসবে এবং আপনি স্যাটিসফাইড হয়ে যাবেন, এটি অন্তত আমি গ্যারান্টি দিয়ে বলছি। তো ফ্রেন্ডস, এটি আমার নিচে সম্পূর্ণ নিচে দেওয়া আছে এবং এই সম্পর্কিত পরে একটি ভিডিও আমি করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনার আঙুর গাছের পরিচর্যা সম্পর্কিত সমস্ত তথ্যগুলো আজকের ভিডিও থেকে পাবেন। তাই ভিডিওটি দেখে অবশ্যই আঙুর গাছের পরিচর্যা করতে শুরু করুন। ধন্যবাদ।